নমস্কার, কেমন আছেন সবাই? মাই ব্লগে স্টটে এসে আপনারা আর একবার স্বাগত জানাই। আজকে মঙ্গলবার আর এখন বাজছে প্রায় সকাল 10:30। চলেন আজ সকালটা শুরু হলো আখের রস দিয়ে। আর সবাইকে জানাই হ্যাপি হোলি। সবার আজকের দিনটা অনেক আনন্দে এবং অনেক হ্যাপিতে কাটুক। তবে চলেন সকাল সকাল আজকে বেরিয়ে পড়েছি, যাবো পিসির বাড়িতে। তবে দেখছি স্কুটিটা একটু হাওয়া কম, তো তাড়াতাড়ি হাওয়া করে নিই। তো ভেবেছিলাম দোকানটা মনে বন্ধ থাকবে, তো দেখছি না, খোলা আছে। চলেন কয়েক প্যাকেট রং নিয়ে নিই, যেগুলো ভালো আবির আর যেগুলো ভালো সবচেয়ে বেস্ট অ্যান্ড বেস্ট যেগুলো রং সেগুলো নিয়ে নেবো। আজকে সবাইকে রং মাখাবো এবং সেই রং অনেক দিন থাকবে। চলেন সবচেয়ে বেস্ট রংটা দিতে বললাম, তো এটাই দেখাচ্ছে। বলছে 5 টাকা করে পিস, আর আবিরগুলো 15 টাকা থেকে 20 টাকা। সবচেয়ে ভালো আবিরগুলো নিব আর কয়েক প্যাকেট রং নিয়ে নেবো। আজকে সবাইকে রং মাখাতে লাগবে আর আপনারা সবাই আজকে দিনটাতে অনেক মজা করেন, অনেক হ্যাপিতে কাটান। তবে চলেন 3-4 প্যাকেট রং নিলাম এদিকে, আর এদিকে বলেছিলাম 4 প্যাকেট আবির দিতে, তো মোট হয়েছিল 60 টাকা। 60 টাকাতে আশা করি হয়ে যাবে। চলেন চলে এসেছি পিসি বাড়ি। আর দেখেন পিসি বাড়ি এসে সমস্ত পাড়ার ভাইরা চলে এসছে, আর এই যে ছোটকুটা, তো ওরাই প্রথমে শুরু করলো, আমরা একটু পরে শুরু করব। তো সমস্ত পাড়া বাচ্চারা একত্রিত না হলে এই রং খেলাটা বেশ জমে ওঠে না। তো সবাই আগে একত্রিত হোক, সমস্ত ছোটো ছোটো বাচ্চারা খেলা শুরু করুক, তারপরে আমরা লাস্টে দেখছি। এই যে আমার পাড়ার ভাইগুলা সব আবির খেলায় ব্যস্ত, তো সবাই মনে হয় আবিরই খেলছে, বিশেষ রং কেউ নিয়ে আসেনি, তবে রং আমিই নিয়ে এসেছি। 3-4 প্যাকেট রং আছে, সেটা পরে বের করবো একটু, এটা সবাই চলে যাক। আর দেখেন তো চেনা যাচ্ছে নাকি, এটা আমি, একটু চেনাটা দায়, তবে রংটা মাখালে আরও চেনা যাবে না। এটা আবির, আবির কিছু সেরকম হয় না। আর মুখে একটু তেল মেখে নিয়েছিলাম। যাই হোক চলেন, বড় যে গ্যাংটা তৈরি করতে পারলাম না, ছোটরা মিলেই একটা গ্যাং তৈরি করে নিয়েছি, 5-6 জনের গ্রুপ একটা। তো আজকে যাকে পাবো তাকে সামনে রং মাখাবো। তো বিশেষ বন্ধুরা সেরকম ছিল না, সেজন্য গ্যাংটা তৈরি হলো না ভালো মতন। তবে চলেন একটা বন্ধুর কাছে চলে এসেছি। বাপরে, বন্ধুরা দেখছি কিছুই করেনি বা কিছুই মাখেনি এখন পর্যন্ত। তবে চলেন আমি হাতে রং নিয়ে নিয়েছি আর গালে সুন্দর করে মাখাবো। গালটা এখনও পরিষ্কার, যে মাখানো শুরু। তবে রংটা হাতে গুলেছিলাম অনেকক্ষণ আগে, শুকিয়ে একবারে চটচটা হয়ে গেছে। এখন আর রং সেরকম লাগছে না গালে, তবে যেটুকু লাগছে ওটুকুই অনেক। চলেন এই যে সমস্ত হাতে পায়ে সমস্ত জায়গায় রং দিই। আমি ভাবলাম মনে হয় এই রং দিতে সে কার্গিলের যুদ্ধ বাঁধবে, তো কই সেরকম যুদ্ধর মতো কিছুই হলো না। চুপচাপ বন্ধুরা রং নিয়ে এলো, মুডটা হয়তো ভালো ছিল না ওর। যাই হোক পরে হয়তো আমাদেরকে আবার আবির বা রং দিতে আসবে মনে তো হচ্ছে, কারণ চুপচাপ নীরবলায় একবার সমস্ত কিছু রং বা আবির নিয়ে নিল, কিছুই বললো না। এই চলে এসেছি এখন রং দিয়ে বাড়ি। আর বাড়ি এসে সবাই এবার শুরু। তো আমার ভাইটাকে দিয়ে প্রথমে শুরু করলো।
ওই যে ওর স্পেশাল বাইক ভেঙে যাবে।
দেখেন অবস্থাটা কি হয়েছে, রং আবির এখানে এদের হচ্ছে না, একবারে জল আর গোবর মিশিয়ে দিয়ে দিয়েছে। দেখেছেন কে আর কাকে দেয় এখন।
আচ্ছা, নাটকে দে, নাটকে দে, নাটকে দে, গোবর জল নাটকে দে আছে। গোবর জল, গোবর জল, গোবর জল, গোবর জল, ভাই গোবর জল নিয়ে না, নিয়ে দে, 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 হ্যাঁ। তোকে যে দিছে তাকে দিবি, ঠিক আছে? পালালো, পালালো, আছে, আছে, ওই ওবে, ওবে নিচে গোবর
টাটকা গোবর লাগবে। ও ঠিক আছে।
দেবো, দেবো, দে, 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 নাটকে দে, নাটকে দে।
ব্যাস, আপাতত নিজেদের মধ্যে রং খেলা বা আবির খেলা বা যাই হোক, যে সব কমপ্লিট। তো এখন বেরিয়েছে রাস্তায়, যে কটা তাদের বন্ধু যাচ্ছে বা তাদের চেনা পরিচয় যারা যাচ্ছে তাদেরকে দেবে। দেখেন সেটা যাচ্ছিল ভদ্রভাবে হেঁটে রাস্তা দিয়ে, আমাকে দেখতে পেয়ে গেছে, ব্যাস গায়ে কিছু গোবর জল আছে ওগুলো লাগিয়ে দিচ্ছে। আর একটা বন্ধু গেছে গোবর জল মিশাতে, তো ওই যে আসছে দেখেন, ওই যে দেখেন চ্যাংড়াটা আর পালিয়ে বাঁচতে পারলো না, এখন এখন প্রতিশোধ নিতে আসবে।
গোবর জলটা নিয়ে আয়, গোবর জলটা নিয়ে আয়। এগুলো তো হবে না। দে, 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 দে।
দেখেন, দেখেছেন কি স্পিডে গেল দৌড়ে। যাই হোক চলেন, ও ধরতে মনে হয় পারবে না।
গোবর জল গুলাইছি করে।
দেখেন কাণ্ড, এদের স্নান করা হয়ে গেছে, আর খেলবে না এখন, চোখের তলে লুকিয়েছে দুটো ভাই, তো টেনে বের করা হচ্ছে এখন। যাই হোক, দুটো কমান্ডো পাঠিয়েছি, একটা এদিক থেকে ঢুকছে, একটা দিক থেকে ঢুকছে, তো দুজনকেই হাত আর পা ধরে বের করবে। দেখেন এই দুটো কমান্ডো যাচ্ছে নিচে, চোখের নিচে ঢুকেছে, এখনই বের করবে। এই যে বের করা হয়ে গেছে আপাতত। এখন তাকে নিয়ে গিয়ে স্নান করা হয়ে গেছে তার, এখন তাকে নিয়ে গিয়ে আবার রংটা মাখানো হবে। রং তো না, গোবর জল যা আছে সব মাখানো হবে। এই যে
বাইরে চ, বাইরে চ, বাইরে, বাইরে।
কার যে কি অবস্থা আজকে বোঝাই মুশকিল।
যাই হোক চলেন, মিশন কমপ্লিট, সাকসেসফুল। প্রায় ওকে রং দেওয়া হয়ে গেছে, রং আবির যাই হোক সব দেওয়া হয়ে গেছে। এখন প্রায় 2টো বাজছে। তবে চলেন গুটি গুটি পায়ে এখন নদীর দিকে যাই, কারণ বাড়ির সমস্ত জল শেষ হয়ে যাবে যদি স্নান করতে যাই। তো নদীর জলে স্নান করতে হবে, আর নদীর জল আজকে ঘোলা বা লাল হয়ে যাবে যতটি আবির গায়ে আছে। চলেন নদীর জলে কোন রকম আবির সমস্ত রং উঠে চলে এসেছি। আর এখন এসেছিলাম আজকে চিকেন, তো রাতেরবেলা মাটন হবে, তো ওটার ভিডিও দিব। আর দেখেন খাওয়া দাওয়া করে যেয়ে শুয়েছি, তখন বললাম না একটা বন্ধুকে রং মাখাতে যাচ্ছি, তো সে নীরবতায় তার হার স্বীকার করেছিল। ওই যে সে এখন প্রতিশোধ নিতে এসছে, দেখছেন কি অবস্থা করেছে একবারে। এক বস্তা নিয়ে এসেছিলো আবির, গোটা বস্তায় ঢেলে দিয়েছে মাথার উপরে আমার বন্ধুর। তবে চলেন চলে গেছে ওরা আবির টাবির দিয়ে। দেখেন বাচ্চারা এত আবির দিয়েছে, বাচ্চারা আবির কুড়াচ্ছে এখানে এসে, দেখেছেন। আর এটা গোপাল পুজো হচ্ছে, সমস্ত পাড়ার যাদের বাড়িতে গোপাল ছিল তো সবাইকে আজকে রং খেলাচ্ছে বা আবির খেলাচ্ছে। তো পিসি এখন মিষ্টি বা একটু পুজো করে গোপালগুলোকে এখন আবির দিয়ে দিবে। তবে চলেন, সারাদিন অনেক মজা হলো, অনেক আনন্দ করলাম সারাদিনটা।
হ্যাঁ, এখন আমরা খাসির মাংসর পেঁয়াজটা এখন ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি, তারপরে আমরা মাংসটা দিয়ে দেবো। এই যে দেখো রসুন, এটা বলছে দাদু।
তো রাতাবেলা এখন নিয়ে এসেছি মাটন, তো মাটন একটু বাড়িতে রান্না করে নিচ্ছি। তো আমরা তিনজন আছি, তিন বন্ধু। তবে চলেন আস্তে আস্তে মাটনটা রান্না করি। আর আমার আজকে ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি একটুকু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী একটা ভিডিওতে। ততদিন সুস্থ থাকেন, সাবধানে থাকেন, আপনার সকল পরিবারের লোককে সাবধানে রাখেন। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী একটা ভিডিওতে। ধন্যবাদ।